রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি ব্লকে নতুন করে আইসিডিএস কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, যেখানে তোমাদের বলে রাখি আইসিডিএস অঙ্গনওয়াড়ি এবং আইসিডিএস অঙ্গনওয়াড়ি হেল্পার এই দুটি পোস্টে প্রচুর শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছত্রিশ হাজারেরও কাছাকাছি শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্ট করবে আইসিডিএস বোর্ড, যেখানে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এই রিক্রুটমেন্টটা সম্পূর্ণ করা হবে, যার মধ্যে আইসিডিএস অঙ্গনওয়াড়ি ও আইসিডিএস অঙ্গনওয়াড়ি হেল্পার এই দুটি পোস্টে যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটা প্রত্যেকটি জেলার জন্য প্রকাশিত হচ্ছে ধীরে ধীরে। আজকে একটি জেলার জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ অলরেডি হয়ে গিয়েছে। তো আজকের এই বিজ্ঞপ্তিটি কোন জেলা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সেখানে কোন কোন ব্লকের জন্য আজকের এই রিক্রুটমেন্ট প্রসেসটি, সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানের পাশাপাশি কতগুলি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে এবং তোমরা কিভাবে আবেদন করবে, পুরো ডিটেলস তোমাদের দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে বন্ধুরা। আজকে তোমরা যারা ভিডিওটি দেখছো আশা করি প্রত্যেকেই পশ্চিমবঙ্গ থেকে দেখছো এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্স খোলা রাখ থাকবে, সেখানে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই নিজের জেলা এবং ব্লকের নামটি কমেন্ট করে জানাবে। তাহলে যখনই নতুন রিক্রুটমেন্টের আপডেট চলে আসবে সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের এই বিজ্ঞপ্তির নোটিফিকেশানটি। তো প্রথমে তোমাদের এখানে বলে রাখি যে আজকের এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এটা হলো তার অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে বলে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফর্মে যে post applied for I C D S project Dinhata main gram panchayat applied for, অর্থাৎ তোমরা কোন গ্রাম পঞ্চায়েত থেকে বিলং করছো এটা তোমাদের সাবমিট করতে হবে। তোমাদের এখানে বলে রাখি যে এটা সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, যেটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো এবং পিডিএফের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবে এবং তারপরে তোমরা অ্যাপ্লাইটা করে নেবে। দুটোরই লিঙ্ক আমি দিয়ে রাখবো। যেখানে পোস্ট অ্যাপ্লাইড ফর বলে দেওয়া রয়েছে সিলেক্ট পোস্ট, অর্থাৎ তোমরা যে পোস্টে আবেদন করতে ইচ্ছুক। এখানে তোমাদের আইসিডিএস অঙ্গনওয়াড়ি এবং আইসিডিএস হেল্পার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদনটা করবে। তারপরে এখানে বলে দেওয়া রয়েছে নেম অফ the candidate, এখানে তোমাদের নাম একেবারে ক্যাপিটাল লেটারে দিতে হবে, ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম যেটা তোমাদের ইচ্ছা সেটাই দেবে। তারপরে রয়েছে মাদার্স নেম, তারপরে রয়েছে ক্যাটাগরি, সিলেক্ট ক্যাটাগরি, অর্থাৎ কোন ক্যাটাগরি থেকে বিলং করছো, এসসি এসটি ওবিসি না ইউআর, অবশ্যই তোমরা এখানে দিয়ে দেবে। তারপরে রয়েছে জেন্ডার, অবশ্যই এখানে তোমরা মেল না ফিমেল অবশ্যই এখানে দিয়ে দেবে। তারপরে এখানে বলে দেওয়া রয়েছে ইম্পর্টেন্ট নোটিফিকেশান হিসাবে যে are you, অর্থাৎ তোমরা এই তিনটি অপশানের মধ্যে থেকে কি কি অপশান তোমরা জানো, যেখানে বলে দেওয়া রয়েছে citizen of India as defined in part two of the Constitution of India, অর্থাৎ একজন ভারতীয় নাগরিক কিনা অবশ্যই তোমাদের এখানে টিক চিহ্নটা দিতে হবে। তারপরে রয়েছে পার্সনস উইথ ডিসাবিলিটি, তোমরা যদি ডিসাবিলিটি অর্থাৎ অক্ষম হয়ে থাকো তাহলে এখানে টিক চিহ্ন দেবে, নয়তো তোমাদের টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। তারপরে তোমাদের knowledge of English and Bengali, অর্থাৎ তোমরা বাংলা এবং ইংরেজিতে তোমাদের যথেষ্ট পরিমাণে জ্ঞান রয়েছে কি না অবশ্যই। তো আমরা এখান থেকে তিনটি জিনিসের মধ্যে আমরা যেটি ডিফারেন্ট বুঝতে পারলাম সেটা হচ্ছে একজন ভারতীয় নাগরিক, এর জন্য অবশ্যই টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে তুমি যদি ডিসএবিলিটি হয়ে থাকো তাহলে টিক চিহ্ন দিবে, আর নয়তো এখানে দেওয়ার দরকার নেই। তারপরে এখানে বলে দেওয়া আছে knowledge of English and Bengali, অর্থাৎ বাংলা এবং ইংরেজি লিখতে পড়তে পারলে তোমরা এখানে টিক চিহ্নটা অবশ্যই দিয়ে দেবে। তারপরে রয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের সিলেক্ট করে তোমরা তোমাদের ডেট অফ বার্থটা দিয়ে দেবে। প্রথমে রয়েছে দিন, তারপরে রয়েছে মাস, তারপরে রয়েছে ইয়ার। তো আশা করি তোমরা এখানে বুঝতে পারলে। চলো আমরা নেক্সট প্রসেসটা দেখে নিই। তারপরে রয়েছে age, age one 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 two thousand twenty four অনুযায়ী কত বছর হলো এখানে তোমাদের এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের রয়েছে মোবাইল নাম্বার। এই যে তোমরা স্টার চিহ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের ফর্মটাকে ফিল আপ করতেই হবে। যেগুলো স্টার চিহ্ন রয়েছে সেগুলোই তোমাদের একেবারে সাবমিট করতেই হবে, বাধ্যতামূলক। তারপরে রয়েছে ইমেল আইডি, থাকলে দেবে, না থাকলে দিবে না। তারপর রয়েছে আধার নাম্বার, অবশ্যই প্রত্যেকের আধার কার্ড রয়েছে, এর জন্য আধার নম্বরটি এখানে এন্টার করে দিতে হবে। তারপরে রয়েছে present address, village, road, town, অর্থাৎ যদি গ্রাম থেকে থাকো তাহলে অবশ্যই এখানে টিক চিহ্ন দেবে এবং এখানে তোমাদের গ্রামের নামটি লিখতে হবে। শহর থেকে বিলং করলে অবশ্যই টাউনের নামটা দিতে হবে। ব্লক, অর্থাৎ কোন ব্লক থেকে তোমরা বিলং করছো এখানে তোমাদের ব্লকের নামটা দিতে হবে। তারপরে রয়েছে পোস্ট অফিস, তোমাদের পোস্ট অফিসের কী নাম রয়েছে সেটা দিতে হবে। তারপরে পুলিশ স্টেশন, তোমাদের থানা কি রয়েছে সেই থানার নামটা দিতে হবে। তারপরে তোমাদের ডিস্ট্রিক্ট কী রয়েছে, অর্থাৎ কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো, এটা যেহেতু আমি কোচবিহার সিলেক্ট করে রেখেছি সেহেতু কোচবিহার দেওয়া রয়েছে। তোমরা যে জেলার প্রার্থী অবশ্যই সেই জেলা থেকে নিজের ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করবে। চলো আমরা দেখে নিই নেক্সট প্রসেস। তারপরে তোমাদের রয়েছে স্টেট, অর্থাৎ আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। তারপর রয়েছে পিন নম্বর, তারপরে রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক হয়ে থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিতে হবে, আর যদি আলাদা হয় তাহলে এটিকে আবার সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে, অর্থাৎ বর্তমান অ্যাড্রেসটি দিয়ে। এটা গেল তোমাদের অ্যাড্রেস, অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস আর পারমানেন্ট অ্যাড্রেস। এবার চলে যাই আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশনের দিকে। এখানে দেখতে পাচ্ছ এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে বলে দেওয়া রয়েছে নেম অফ the examination, অর্থাৎ যেহেতু এটা উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা রয়েছে এই জন্য এইচএস লেখাই রয়েছে, এইচএস আর it's equivalent. তো বোর্ড অর্থ তোমাদের বোর্ডের নামটা দেবে, এখানে তোমরা কোন বোর্ড থেকে বিলং করছো সেই বোর্ডের নামটা তোমরা দিয়ে দেবে। তারপরে রয়েছে স্ট্রিম সাবজেক্ট, আর্টস না সায়েন্স, অবশ্যই তোমরা দিয়ে দেবে। তোমরা যদি আর্টস থাকে তাহলে আর্টসের, সায়েন্স থেকে থাকলে সায়েন্স দিয়ে দেবে। পার্সেন্টেজ তোমরা মার্কস কত পেয়েছো তার একটা এখানে দিয়ে দিতে হবে। তারপর ইয়ার অফ পাসিং কোন সালে তোমরা পাস করেছো, তারপরে ফুল মার্কস কতর মধ্যে তোমাদের এক্সামটা ছিল, তো এটা সাধারণত পাঁচশোই থাকে। টোটাল মার্কস অবটেন অর্থাৎ তোমরা কত টোটাল পেয়েছো, পাঁচশোর মধ্যে তোমরা কত পেয়েছো এটা দিতে হবে তোমাদের। আর এটা হলো তোমাদের পার্সেন্টেজ অফ মার্কস। তারপরে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে এখানে তোমাদের বোর্ডের নামটা দেবে, কোন ইউনিভার্সিটি থেকে তোমরা পাস করেছো। তারপরে তোমাদের স্ট্রিম সাবজেক্ট দিতে হবে। তারপরে তোমরা পার্সেন্টেজ কত পেয়েছো, কত সালে পাস করেছো, ফুল মার্কস কত ছিল, তার মধ্যে কত পেয়েছো। আরও যদি কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে তোমরা দিয়ে দেবে, অসুবিধা নেই। তারপরে তোমাদের নেক্সট প্রসেস হচ্ছে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড। এখানে দেখো আপলোড ফটো, যেখানে বলে দেওয়া রয়েছে ফটো তোমাদের আপলোড করতে হবে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, অর্থাৎ দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে তোমাদের ফটো ক্রিয়েট করে তোমাদের আপলোড দিতে হবে। আর সিগনেচার কুড়ি কেবির মধ্যে, অর্থাৎ দশ থেকে কুড়ি কেবির মধ্যে থাকলে এখানে চুজ ফাইলে অপশানে ক্লিক করে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে পারো। তারপরে রয়েছে ডিক্লারেশন, এখানে ডিক্লারেশনের টিক চিহ্ন দিয়ে দিতে হবে, দিয়ে তোমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে। এবার চলো আমরা দেখে নিই আজকের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটা কোথা থেকে প্রকাশ করা হয়েছে এবং এর পুরো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিটেলস। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ Government of West Bengal Office of the Child Development Project Officer Cooch Behar to main I C D S project, অর্থাৎ এটা কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত হয়েছে নোটিফিকেশনটি। এটা শুধুমাত্র কোচবিহার ডিস্ট্রিক্টের জন্যই, যারা কোচবিহার ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা রয়েছে তারা এই পোস্টের জন্য এলিজিবল। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, প্রত্যেকটি জেলায় প্রায় ছত্রিশ হাজার শূন্য পদের রিক্রুটমেন্ট করা হবে। এর জন্য প্রত্যেকটি জেলা থেকে প্রত্যেকটি ব্লকে এবং প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে রিক্রুটমেন্ট করা হবে। তো অবশ্যই তোমরা তোমাদের গ্রাম পঞ্চায়েত এবং ব্লকের নামটি কমেন্ট করে জানাবে, অথবা তোমাদের ডিস্ট্রিক্টের নামটি কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের ডিস্ট্রিক্ট বা ব্লক বা অঞ্চল থেকে কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে দেবো। তো এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশান হিসেবে কিছু শর্তাবলী রয়েছে। এখানে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন গৃহীত হয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। যেখানে টোটাল দুইটি পোস্ট রয়েছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার, এই দুটি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে যে পুরো ডিটেলস তোমরা দেখে নিতে পারবে নোটিফিকেশান ডাউনলোড করে। এখানে কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে প্রকাশিত হয়েছে, যার official website triple W dot Cooch Behar W B dot in, এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমাদের আবেদন শুরু হয়েছে চব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে, চলবে তোমাদের পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, যেখানে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপরে তোমাদের ভ্যাকান্সি কটা রয়েছে, ইউআরএ কোনো ভ্যাকান্সি নেই, ওবিসিতে একটা, ওবিসি বিতে একটা, পিএইচএ একটা, এসসিতে দুইটা, এসটিতে পাঁচটা। টোটাল তোমাদের পাঁচ দু সাত আট নয় দশ, দশটি শূন্যপদ রয়েছে। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমরা অবশ্যই তোমাদের জেলা কিংবা ব্লক কিংবা গ্রাম পঞ্চায়েতের নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।